হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি বাপের বাড়িতে। আমাদের এখানে শিব পুজো, তাই আমরা এখন সবাই মিলে যাচ্ছি মেলা দেখতে।
পয়সাটা দাও।
সবাই রেডি হয়ে চললাম। এই যে আমার বৌদি। তো চলো সঙ্গে থাকো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমরা দেখো মেলায় চলে এসেছি। সামনে তোমাদের দাদা ভাই আর প্রীতি সঞ্চারী যাচ্ছে, আর পেছনে আমি আর বৌদি যাচ্ছিলাম। তো সামনে যে প্রাথমিক বিদ্যালয়টা দেখছো, এখানেই বাবা শিবকে জল থেকে তুলে এনে প্রত্যেক বছর এখানেই রাখা হয়। বাবার নিজস্ব কোনো মন্দির নেই, এই মন্দিরেই মানে এই স্কুলেই আর কি পুজো করা হয়। আমি জন্মের পর থেকেই দেখে আসছি। তো এবছর অন্যান্য বছরের তুলনায় খুব কম মেলা বসেছে। অবশ্য জায়গাটাও খুব কম, রাস্তার ধারে। আমরা যেতে যেতে গাছ তোলা হয়ে গেছিলো, তখন ভক্তরা জল ঢালছিল চড়ক গাছে। এবছর ভক্ত হয়েছে 35 জন। অন্য বছর হয় অনেক, কিন্তু এইবার খুবই কম হয়েছে। তো চারিদিকে লোকজন দেখো চড়ক গাছ তোলা দেখছে।
এটাকেই বলে চড়ক গাছ। এই পুকুরটা থেকে তুলে এখন ভালো করে স্নান করানো হচ্ছে।
তো এখন সবাই মিলে যাচ্ছে চরকি আনতে, ওটা অন্য পুকুরে আছে। আর দেখো আমরা এখন ফুচকা খাবো বলে সবাই মিলে চলে এসেছি এখানে।